একদিকে ক্ষেপণাস্ত্র হামলা, অন্যদিকে যুদ্ধের দামামা। ঠিক এমন মুহূর্তেই হঠাৎ ট্রাম্প জানালেন ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে পৌঁছেছে। বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের এমন অপ্রত্যাশিত সমাপ্তির ঘোষণা দেন ঘোষণা যেন পৃথিবীকে চমকে দিল। প্রশ্ন একটাই, হঠাৎ কেন, কি ঘটেছিল এর পেছনে? পঁচিশ জুন দুই হাজার পঁচিশ কাতারে মার্কিন সেনাঘাঁটি আল উদেইদ এ ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল সম্পূর্ণ যুদ্ধবিরতিতে পৌঁছেছে। এর আগে হোয়াইট হাউসে চলে টানা বৈঠক। ট্রাম্প স্বয়ং যোগাযোগ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ইরানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষ যোগাযোগ বজায় রাখেন। মধ্যস্থতায় এগিয়ে আসে কাতার সরকার। ট্রাম্প কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকেও সরাসরি ফোন করেন। হোয়াইট হাউসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ইরান হামলা বন্ধের শর্তে চুক্তিতে সম্মত হয়। ট্রাম্প কাতারকে বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে থামাতে পেরেছে, এখন ইরানকে থামাতে সাহায্য করতে হবে। একই সময়ে ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স কাতারের প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। একাধিক ফোনালাপের মাধ্যমে কাতার ইরান যোগাযোগে ত্বরান্বিত হয়। ইরান পরে কাতারের মাধ্যমে যুদ্ধবিরতিতে সম্মত হয়। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাসি জানান, সামরিক প্রতিশোধ সফলভাবে সম্পন্ন হয়েছে, এখন ইসরায়েল হামলা বন্ধ রাখলে তারাও থামবে। আরাগাচি বলেন, শেষ মুহূর্ত পর্যন্ত সামরিক অভিযান চলছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, প্রতিশোধের পর শত্রুপক্ষ শান্তিতে রাজি হয়েছে। পরিস্থিতি এখানেই শেষ হয়নি। ট্রাম্প দাবি করেন, উভয় দেশই প্রায় একই সময়ে তার সঙ্গে যোগাযোগ করে বলে তারা শান্তি চায়। তিনি বলে আমি তিনি বলেন, আমি জানতাম এখন এই সময় মধ্যপ্রাচ্য ও বিশ্বই প্রকৃত বিজয়ী। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিরতি যতটা তাৎক্ষণিক, তার পেছনে ছিল দীর্ঘদিনের পরিকল্পনা। মার্কিন প্রশাসন যুদ্ধের আগেই বোঝে, এই সংঘাত অব্যাহত থাকলে বিশ্বব্যাপী অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা ভয়াবহ রূপ নিতে পারে। সেই হিসেবে ইরানের বিরুদ্ধে একটি শক্ত প্রতিশোধমূলক হামলা চালিয়ে আলোচনার পথ উন্মুক্ত করার কৌশল নেয় যুক্তরাষ্ট্র। কূটনৈতিক সূত্র বলছে, এই প্রতিশোধমূলক হামলা ইরানকে আলোচনায় ফিরিয়ে আনার টনিক হিসাবে কাজ করছে। এমনকি তুরস্কে ট্রাম্প ও ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে সরাসরি বৈঠকের সম্ভাবনাও তৈরি হয়েছিল, যদিও তা বাস্তবায়িত হয়নি।
রিপোর্ট বলছে যুদ্ধ থেমেছে, বিশ্লেষণ বলছে এটা একটা সময় জ্ঞান সম্পন্ন কৌশল। ট্রাম্প প্রশাসন চেয়েছে শক্তি ও সংযম দুই বার্তায় দিতে। সারসংক্ষেপে বলা যায়, এই যুদ্ধবিরতি শুধুই অস্ত্র নামানোর চুক্তি নয়, এটা ছিল এক যুগপৎ সামরিক চাপ, কূটনৈতিক তৎপরতা আর মিডিয়ার ম্যানেজমেন্টে গড়া এক টেকনিক্যাল শান্তিচিত্র। বাস্তবে এই শান্তি কতটা স্থায়ী হবে তা নির্ধারণ করবে ভবিষ্যতের প্রতিটি মুহূর্তে। পাঠক, এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।